খড়গপুর বালেশ্বর ষোলোর নম্বর জাতীয় সড়কের খড়গপুর লোকাল থানার অন্তর্গত সাঁকোয়া এলাকায় দুর্ঘটনার কবলে একটি প্রাইভেট গাড়ি আহত হয়েছেন এক স্থানীয় সূত্রে জানা গিয়েছে জাতীয় সড়কের উপর খড়গপুরের থেকে উড়িষ্যার দিকে যাচ্ছিল একটি কন্টেইনার প্রাইভেট গাড়িটিও খড়গপুরের দিক থেকে উড়িষ্যার দিকে যাচ্ছিল হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে দ্রুত গতিতে এসে কন্টেনারের পিছনে ধাক্কা মারে প্রাইভেট গাড়িটি গাড়িটি চালাচ্ছিলেন গাড়ির চালক নিজেই গুরুতর আহত হন তিনি স্থানীয়দের সহায়তায় তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে ঘটনাটি ঘটেছে আজ মঙ্গলবার ভোর পাঁচটা পনেরো নাগাদ দুর্ঘটনার পরই কন্টেনারটি পালিয়ে গেছে

অ্যাক্সিডেন্ট ও চলতি গাড়ি পিছনে কন্টেনার কন্টেনারের পিছনে এসে ও গাড়ি মারছে গাড়িটা কোন দিক থেকে কোথায় যাচ্ছিল ও যাচ্ছে উড়িষ্যা চন্ডিখল আর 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 সেও যাচ্ছে ওই উড়িষ্যা যে কন্টেনার যাচ্ছে তারই পিছনে এসে ও মারছে কখন নাগাদ হয়েছে কোথায় ওই পাঁচটা পনেরো দুপুরে কোথায় হয়েছে কোন জায়গাটা ওটা সাকুয়া শিবমদাবা থেকে 100 মিটার পিছনে এ কি আওতো কথা জানো তো ওই একাই ছিল নিজের গাড়ি ড্রাইভার নিজের গাড়ির মালিক ওই একাই ছিল কোথায় বাড়ি জানা গেছে আরে আচ্ছা বালেশ্বর চন্ডিপোর চন্ডিপোর নাম কিছু জানা গেছে না নামটা কি পাত্র বলা অনন্ত পাত্র না কি পাত্র বলল অতটা খেয়াল নেই কন্টেইনার গাড়ি কোথায় কন্টেইনার গাড়ি পালিয়ে গেছে ওইখানে যেই আটকি গেছে তো নিচে চাকা নেমে যেতে তখন ও বেরিয়ে গেছে তখন ও চলে গেছে ওকে দাঁড়াতে দাঁড়াতে বলতে বলতে না সে তখন পালিয়ে গেছে দুটো গাড়ি একই দিকে যাচ্ছিল হ্যাঁ দুটো গাড়ি একই দিকেই যাচ্ছিল অ্যাকচুয়ালি কন্টেইনারের কোনো দোষ নেই ও এসে মারছে কি নাম আপনি আমার নাম সমীরণ